বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকের অবরোধ সফল হোক, সফল হোক। পাঁচ ট্রাক ভাইদের অবরোধ, রিক্সা ভ্যান ভাইদের অবরোধ, যুবক ভাইদের অবরোধ, মুরব্বীদের অবরোধ, জামাত ইসলামের অবরোধ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী।
বাংলার যে তালুকদার আব্দুল খালেক, এই তালুকদার আব্দুল খালেকের পরামর্শ মনে এটা করা হচ্ছে। ওই লোকটা আগে নির্বাচন করত, আপনার আমিডামি নির্বাচন করে চিরকাল এখানে সংসদ সদস্য ছিল, ত্রাণ প্রতিমন্ত্রী ছিল। এখন এই তালুকদার আব্দুল খালেক তো এখানে দাঁড়াতে পারছে না। এই জন্য ওদের কুচক্রী মহলের ষড়যন্ত্রে ওরা না থাকার কারণে এই সিটকে বিলুপ্ত করার সিদ্ধান্ত নিচ্ছে। এরপরে এখানে আপনার ওই শেখ পরিবারের কিছু চোর বাটপার ছিল এখানে, ওই যে শেখ হেলাল আর হাসিনার নামে ওই যারা দাঁড়াতো, শেখ জুয়েল টুয়েল, এরা তো এখনো নেই। ওরা পেছনে থেকে কলকাঠি নাড়ছে নেড়ে নেড়ে, তারপরে আমাদের এই সর্বনাশ করার জন্য ওরা এখন শুরু করেছে। অতএব আমরা এটা মেনে নিতে কোন অবস্থাতে মেনে নেব না আমরা। এই শেখ হেলালরা এখন চাচ্ছে এখানে একটা যে কোনো ধরনের একটা খারাপ সিদ্ধান্ত ইতিহাস এখানে সৃষ্টি করতে চায়। বাগেরহাটের মতো গুরুত্বপূর্ণ এই জেলা থেকে একটি আসন কর্তন করার এই খারাপ চিন্তাদের মাথার ভিতরে আসলো কি করে আমাদের বোধগম্য হয় না। এরা কি ফিডার খায়? এই এত বিতর্কিত সিইসি ছিল নুরুল হুদা, রকিব হুদা, এত সাদা গলাই ছিল, এরা কোনোদিন এত খারাপ চিন্তা করে নাই। এই এম এম নাসির, এই আল্লাহর ওলি কোথা থেকে আসলো আর এসে এখন আমাদের এই সিট কেড়ে নেবে? ওর বাবার শক্তি আছে আছে আমাকে সিট কেড়ে নেবে? কোন অবস্থাতে সুযোগ দেওয়া হবে না। এখানে আপামর জনতা তাদের জীবনের সকল সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত হবে। আর একটা আসন আপনি কেড়ে নিয়ে যাবেন, আপনি এই যে যুক্তি দেখালেন, এ যুক্তি বাংলাদেশে বহু আছে, সে সব জায়গায় যান। দেনে গোপালগঞ্জেও আছে, সে গোপালগঞ্জে একটু নজর দেন না, শকুনের নজর এখানে পড়লো কেন? আপনাদের এত কুদৃষ্টি কেন? আমরা তো ভেবেছিলাম ভালো দৃষ্টি সম্পন্ন লোক এখানে বসালাম, সি সি আল্লাহর ওলি মনে ভালো ভালো কাজ করবে, উনি আগেই বাগেরহাটে সর্বনাশ করার জন্য বেরিয়েছে। এত খারাপ চিন্তা হলে তো আপনি সামনে চলতে পারবেন না। এই জন্য দেখুন না, ওই যে নুরুল হুদার গলায় জুতোর মালা দিছে, কিন্তু শিক্ষা নেওয়া দরকার। এই জাতি পারে। নুরুল হুদা এ জাতির সাথে গাদ্দারি করেছিল বিধায় জুতার মালা পরিয়ে গ্রেপ্তার করে জেলখানায় ভরে দিয়েছে। বাংলাদেশের কোন সিজি খারাপ সিদ্ধান্ত নিতে যাবেন না, আবার অনেক কিছু ঘটতে পারে। আমরা খারাপ কোনো কথা বলতে চাই না, তবে ইতিহাস থেকে শিক্ষা নেন। ইতিহাস থেকে যদি শিক্ষা না নেন, ওই যে জুতোর মালা উঠছিল ওটা যদি ভুলে যান, তা কার কপালে কি হবে তা বলতে পারি না। এ বাংলার জনগণ যখন খুশি তখন তাই পারে। এদেরকে আর জুজুর ভয় দেখে ভয় লাভ নেই। ও হাসিনার আমলে কত ভয় আমাদের দেখালো, ও ভয়টাই আমরা পাই না। আমরা এই কাটাখালী আওয়ামী লীগ আমলেও আমরা আন্দোলন করেছি, বিএনপি জামাত মিলে, এখনো আন্দোলন চলবে, কোনো ভয় দেখে আমাদের লাভ নেই। হাসিনার মতো কুখ্যাত ফেরাউন লেডি আমাদের সাথে পারে নাই, আর সিসি দিয়ে মাঠে নামাই দিছে আমাদের বিরুদ্ধে। কি চিন্তা ভাবনা, এত লো মাইন্ডের হলে আপনারা দেশ চালাবেন কি করে? দ্রুত আপনারা এই সিদ্ধান্ত প্রত্যাহার করেন, তা নাহলে বাংলাদেশের জনগণ খুবই খারাপ। এরা যেমন ভালো মানুষকে উঠাতে পারে, তেমনি টেনে ধরে নামাতে এদের এক মিনিটও সময় লাগে না। অতএব এম এম নাসির সাহেব, আপনি একজন সজ্জন মানুষ, ভালো মানুষ, ভদ্রলোক। আমরা মনে করি নূতন বাংলাদেশ গড়ার ব্যাপারে আপনি ভালো সিদ্ধান্ত নেবেন, যুগান্তকারী সিদ্ধান্ত নেবেন, আমরা আশা করি। এই আশা আপনার কাছে রাখতে চাই। খবরদার, আশা ভঙ্গমূলক কোনো কাজ আপনি করতে চান না। ও শুনানি লাগবে না আপনার, কিসের শুনানি আপনি বোঝেন না? এদেশের এই অঞ্চলে মানুষ অবহেলিত হবে আপনি বোঝেন না? আমাদের সুন্দরবন ভারতওয়ালারা নিয়ে যাবে আপনি বোঝেন না? আমাদের রামপাল মোংলা যদি বিচ্ছিন্ন হয়, এই সুন্দরবন দাদা বাবুরা নিয়ে যাবে, আমরা ঠেকাতে পারবো না। অতএব এটা আমরা কোনো অবস্থাতে করতে দেবো না। এতকাল ভারতীয় দস্যুরা খাইছে, এখন আপনারা ষড়যন্ত্র করে আবার তাদের কোলে ফিরিয়ে দেবেন, এটা আমরা মানব না। এখানে দলও নেই, মতও নেই, সমস্ত আপামর জনতা বাগেরহাটের চারটি আসনে পুনর্বহাল দাবি করে। সবাই আমরা পারবো না ইনশাল্লাহ। এই দাবির জন্য
আজকের অবরোধ সবল হোক, সার্থক হোক। রামপালের চারটি আসন, বাগেরহাট জেলার চারটি আসন দিতে হবে, দিয়ে দাও। আজকের অবরোধ, নারায় তাকবীর।
আমাদের আজকে কর্মসূচি তো চলছে, আগামীতে যখনই আমাদেরকে সামান্যতম মেসেজও যদি দেওয়া হয়, সকল কর্মী ভাইরা দল মত নির্বিশেষে আমরা চলে আসবো ইনশাল্লাহ। ঠিক আছে না? আমাদের একটু যদি সংবাদ পান যে কর্মসূচি ডাকা হয়েছে, এই কর্মসূচি ডাকা হয়েছে শব্দ শুনলে আপনাদের বাড়ি বাড়ি যাওয়া যাওয়া লাগে না, সবাই চলে আসবো কাটাখালী। এই নোয়াপাড়া কাটাখালী বন্ধ করে দেব, দক্ষিণ অঞ্চল বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে দেব।
ঠিক আছে না? খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে। আমাদের একমাত্র কথা হলো বাগেরহাটের চারটি আসন পুনর্বহাল যেভাবে ছিল ওইভাবেই থাকতে হবে, রাখতে হবে, কোনো ছলচাতুরি করা যাবে না। ঠিক আছে না ভাই? আমরা ইসিইসি কে বলবো যে কোনো মূল্যে আপনার এই গ্রহণ করা সিদ্ধান্ত থেকে আপনি পেছনে চলে আসেন, এই সিদ্ধান্ত আমরা নিতে দেব না। যদি আমাদের বাগেরহাটের এই চার আসনকে যদি আপনার বিলুপ্ত করার সিদ্ধান্ত নেন, বাংলাদেশ থেকে আমরা এই কাটাখালী, নোয়াপাড়া, বাগেরহাটকে বিচ্ছিন্ন করে দেব। আমরা কোনো অবস্থায় এটা হতে দেব না। শুনানি পর্যন্ত আমরা অপেক্ষা করতে রাজি নই। কবে শুনানি করবেন সে ব্যাপার আপনাদের, তবে দ্রুত সিদ্ধান্ত না নিলে এই দক্ষিণ অঞ্চল বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। সুতরাং সিইসি কে বলবো, আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করেছি, যেখানে মানুষের ভাত, যেখানে মানুষের শিক্ষা, চিকিৎসা, স্বাস্থ্যের সকল রকম অধিকার তারা ফিরে পাবে, এই জন্য আমরা আন্দোলন করেছি। কিন্তু বাগেরহাট চার আসনটি যদি বিলুপ্ত করা হয়, বিশাল এই জনগোষ্ঠী সকল রকম সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত হবে। হয় তাদের বাগেরহাটে আসতে হবে, আর তা না হলে মোড়লগঞ্জ, শরণখোলা তাদের যেতে হবে। আমরা এই জন্যে জুলাই অভ্যুত্থানে আমরা ছাত্র জনতা, সাধারণ মানুষেরা রক্ত দেয় নাই, আমরা রক্ত দিয়েছি তো আমাদের অধিকার দোরগোড়ায় ফিরে পেতে। কিন্তু এত রক্ত ঝরানোর পরে, এত হাজার হাজার জীবন ঝরে যাওয়ার পরে আজকে আমাদের সঙ্গে এই কথিত সিইসি যে ধরনের ন্যাক্কারজনক আচরণ শুরু করে দিয়েছে, আমাদের কাছে মনে হচ্ছে এরা যেন আওয়ামী লীগেরই দোসরে বলিত হয়েছে। সুতরাং আমরা বলবো, কোন অবস্থাতে এটা আমরা করতে দেব না। বর্তমান সরকারকে, প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আপনি যে সময় ক্ষমতায় এসেছিলেন আমরাই আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছিলাম। ডক্টর ইউনূস, আপনি ক্ষমতায় বসেন নাই, আপনাকে ক্ষমতায় আমরা বসিয়েছিলাম। এই জন্য বসিয়েছিলাম যে আপনি আমাদের সুখ দুঃখ বুঝবেন, আপনি আমাদের অধিকারের পক্ষে দাঁড়াবেন, আপনি আমাদের সকল রকম সুযোগ সুবিধার জন্য দৃপ্ত কণ্ঠে আপনি কথা বলবেন। কি দুর্ভাগ্যজনক বিষয়, এক বছর অতিক্রম হয়ে গেল, নির্বাচনের কাছাকাছি সময় এসে আপনি বাগেরহাটের চার আসনের রামপাল মোংলাবাসীর জন্য আপনি যে ধোকার কাজ করছেন, যে বেইমানি করছেন, এই সিটকে বিলুপ্ত করার সিদ্ধান্ত নিয়েছেন, আমি মনে করি তা জুলাই আন্দোলনের রক্তের সঙ্গে বেইমানি ছাড়া আর কিছু নয়। সুতরাং অবিলম্বে পুনর্বহাল করতে হবে বাগেরহাটের চার আসন রামপাল মোংলা আসনকে পুনর্বহাল করতে হবে।
যদি রামপাল মোংলাকে যদি পুনর্বহাল না করেন, এটাকে যদি তার জায়গায় যদি তাকে আবার ফিরিয়ে না দেন, এটা যদি করেন তাহলে আপনারা ইতিহাসের সব থেকে বড় ভুল করতে যাচ্ছেন। মনে করবেন না আমরা জুলাইতে রক্ত দিয়েছি, রক্ত দিতে ভুলে গেছি তা নয়। আমরা এখনো রাস্তায় নামতে আছি, নামতে তৈরি আছি। দেখুন তাকিয়ে আজকে কাটাখালী চত্বরে হাজার হাজার জনতা কিভাবে অবরোধ কর্মসূচিতে অংশগ্রহণ করেছে। স্বাভাবিক এই সংকেত যদি বুঝতে ব্যর্থ হন, এই ইঙ্গিত যদি বুঝতে ব্যর্থ হন, এরপরে এমন কঠিন দুর্বার আন্দোলন আমরা গড়ে তুলব যে আপনি ধারণা করতে পারবেন না। বাগেরহাট এই অঞ্চল, দক্ষিণ অঞ্চল বাংলাদেশ থেকে আলাদা একটি রাজ্যে পরিণত হবে। অতএব এখনো সতর্ক করে দিতে চাই, আপনারা আপনাদের দুরভিসন্ধিমূলক এই সিদ্ধান্ত প্রত্যাহার করুন। আমাদের এই সিটকে পুনর্বহাল করতে হবে। যদি তা না করেন তাহলে আপনাদের জন্য ভুল হবে। আজকে সকল জনগণ এসেছে, দুপুর একটা পর্যন্ত থাকবে, আবার রবিবারে কর্মসূচি হবে, অব্যাহত থাকবে এই কর্মসূচি। কিছু উপদেষ্টা এখানে নিয়োগ করা হয়েছে যারা কিছুই বোঝে না, আন্ধা, লেখাপড়া জানে না, এই সমস্ত উপদেষ্টাদের নিয়োগ করে হুটহাট এক এক সিদ্ধান্ত নিচ্ছে। মনে হয় এরা বাংলাদেশের লোক না, এরা মনে হয় চীন থেকে এসেছে। এরা বাংলাদেশের মাটি ও মানুষের কথা বোঝে না, এ মাটি ও মানুষের ভাষা বোঝে না, এদের মুখের বক্তব্য বোঝে না, মনের কথা বোঝে না, চোখের চাহনি বোঝে না। এরা মনে হয় আসমান থেকে নেমে এসেছে। যদি এই প্রত্যাহার যদি না হয়, এ সমস্ত উপদেষ্টা গুনার সময় বাংলাদেশের জনগণের এখনো হয় নাই। হাসিনার মতো হাসিনার মতো ফ্যাসিবাদী সরকারকে হঠাৎ কয়দিনের আন্দোলন লেগেছে, আর এই ইউনূসের এই উপদেষ্টা পরিষদ বাগেরহাট এই রামপাল মোংলাকে বিলুপ্ত করলে এ হঠাৎ আমাদের বেশি সময় লাগবে না। আমরা কোন দলকে, কোন দলের উপর বিশ্বাসী নাই। এই জনগণ রামপাল মোংলা তাদের প্রাণের একটি এরিয়া। এই রামপাল মোংলাকে যদি এইখান থেকে বিচ্ছিন্ন করা হয়, কোন দল বুঝি না, সকল দল এ ব্যাপারে একমত। রাজনৈতিকভাবে বিচ্ছিন্ন চিন্তা থাকলেও আমরা এই ব্যাপারে সবাই মিলে একমত যে কোনো অবস্থাতেই রামপাল মোংলাকে বিচ্ছিন্ন করা যাবে না। এই প্রশ্নে আমাদের কোনো দ্বিধা নেই, আমাদের কোনো বিভক্তি নেই। বিএনপিও বুঝি না, জামাত ইসলামীও বুঝি না, কিচ্ছু বুঝি না, এনসিপি বুঝি না, বুঝি বাগেরহাটের চারটি আসনই বহাল রাখা লাগবে। সবাই তৈরি আছি না? যদি এই বাগেরহাটের চারটি আসন পুনর্বহালের জন্য যদি আমাদের রক্ত দিতে হয়, রাজপথ যদি অবরোধ করতে হয়, আমরা তৈরি আছি না? কারা কারা তৈরি আছি দু হাত দেখতে চাই।
নারায়ে তাকবীর। আমরা কোন অবস্থাতেই, আমরা স্পষ্ট বলছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী পিলজঙ্গ ইউনিয়নের পক্ষ থেকে বলছি, এই পিলজঙ্গ ইউনিয়ন হলো কাটাখালী হলো পিলজঙ্গ ইউনিয়নের মূল টার্নিং পয়েন্ট। কোন কে আসলো না আসলো বুঝি না, পিলজঙ্গের জামাত, বিএনপি, এনসিপি যা কোন আমরা কিচ্ছু বুঝি না। এই জনগণ, আমরা বাগেরহাটের চারটি আসন বিলুপ্ত করতে চাইলে জীবনের সবটুকু রক্ত ঢেলে দিয়ে হলো তা করতে দেব না, প্রতিবাদ করবো প্রতিরোধ করবো। সুতরাং এ ব্যাপারে আমি আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের এই মুহূর্তে বাংলাদেশ জামায়াতে ইসলামী ফকিরহাট উপজেলা শাখার সংগ্রামী আমির মৌলানা A B M Taibur Rahman তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, তিনি আপনাদের দিক নির্দেশনা দেবেন। তবে বক্তব্য হলো, আমাদের নেতৃবৃন্দ আমাদেরকে বাসায় ফিরে যেতে না বললে আমরা কেউ বাসায় ফিরে যাব না। আমাদের কর্মসূচি হলো নেতৃবৃন্দ যত সময় থাকতে বলবে, একটাও বুঝি না পাঁচটাও বুঝি না, যত সময় থাকতে বলে তত সময় থাকবো। এ তো শুরু, বাগেরহাট চার আসন বহাল না থাকলে এ তো কেবল শুরু, এ তো শিশুকাল। এই কাটাখালী কোনো গাড়ি চলতে দেব না, প্রশাসনের গাড়ি চলতে দেব না, কাউকে চলতে দেবো না, স্কুল মাদ্রাসা সব বন্ধ করে দেবো। সুতরাং এই মুহূর্তে আমাদের সংগ্রামী উপজেলা আমির তিনি কথা বলছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী তৌহিদি জনতা, আজকে আমরা এই চত্বরে অবস্থান করছি। একাত্তর সালের পর থেকে নিয়ে পর্যন্ত বাগেরহাট চারটি আসন ছিল। এই চারটি আসনকে এখন কর্তন করে তিনটি আসন করতে চায়। আমরা এইটা এই এলাকাবাসী আমরা এটা মানি না। আমাদের চারটি আসন চারটি আসনই বহাল থাকতে হবে। যে সকল অজুহাতের দায়ে এই আসনকে কর্তন করতে চাচ্ছে, সে যে এখানে জনসংখ্যা কম, এর থেকে অনেক জনসংখ্যা কম অনেক আসন আছে, তাদেরকে তো কর্তন করা হচ্ছে না, কিন্তু বাগেরহাটের আসনকে কেন কর্তন করা হবে? আমি প্রশ্ন রাখতে চাই প্রশাসনের কাছে। আমাদের এর থেকে যে এখানে জনসংখ্যা বহুল এলাকা এবং এই এলাকার পরিধি অনেক বেশি, অথচ তারপরেও আমাদের এই এলাকার আসনটাকে কর্তন করতে চায়, এটা কোনো অবস্থাতে মেনে নেওয়া যায় না। প্রিয় এলাকাবাসী, এর জন্য আমাদের দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে। আমরা এই এলাকাবাসীকে সঙ্গে নিয়ে প্রতিবাদ করে আমাদের আসনকে ঠিক রাখতে হবে। আমাদের একটি আসন যখন কেটে নিয়ে যাবে, এই বাগেরহাটের চারটি আসনের জায়গায় যখন তিনটি আসন হবে, তখন আমরা সর্বক্ষেত্রে অবহেলিত হয়ে যাব।
দেখা যাবে আমাদের এমপিদের যে ভাগ বাটোয়ারা আমাদের এলাকার জন্য, দেখা যাবে আমাদের চার ভাগের জায়গায় তিন ভাগ আসবে। এটা কখনো এলাকাবাসী মেনে নেবে না। আসুন আমরা যতক্ষণ পর্যন্ত নির্বাচনের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হবে যে এই আসনকে কর্তন করা হবে না, ততক্ষণ পর্যন্ত আমরা দুর্বার আন্দোলন করে চলব। আমরা বিভিন্ন জায়গায় আমাদের প্রস্তাবকে উত্থাপন করব। তা আসুন আমরা আর ঘরে বসে থাকার সময় নয়। আমাদের এই এলাকাকে প্রশাসন মনে করে একটি অবহেলিত এলাকা। আমরা এইরকম অবহেলিত থাকতে চাই না। একাত্তর সালের পর থেকে পর্যন্ত যেখানে চারটি আসন ছিল, এখন কোন কারণ সেখানে তিনটি আসন করা হবে? অথচ এই অনুপাতে এদেশের অন্য কোনো জায়গাতে আসনকে কর্তন করা হয় নাই। আমাদের প্রতি কেন এই কুদৃষ্টি দেওয়া হচ্ছে?